আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুর রহমান। আমি অর্থোপেডিক সার্জারির কনসালটেন্ট হিসাবে নিটোর ঢাকাতে কর্মরত আছি, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। আমি প্রতি শুক্রবার টাঙ্গাইলে বুড়ো হাসপাতালে নিয়মিত চেম্বার করছি এবং আজকে আমি আপনাদের জন্য কথা বলবো হাঁটুর লিগামেন্ট এবং নি রিপ্লেসমেন্ট এবং হিপ রিপ্লেসমেন্ট নিয়ে। প্রথমেই আমি আসি হাঁটুর লিগামেন্ট নিয়ে। হাঁটুর লিগামেন্টগুলো হচ্ছে, হাঁটুর পাশে কিছু লিগামেন্ট রয়েছে, anterior cruciate ligament, posterior cruciate ligament, medial এবং ল্যাটারাল কোলাটারাল লিগামেন্ট। এছাড়াও রয়েছে মিনিসকাস, যেটা শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে এবং হাঁটুর মাঝামাঝি রয়েছে। আপনি কখন বুঝবেন যে লিগামেন্টে ইনজুরি হয়েছে? লিগামেন্ট ইনজুরির ক্ষেত্রে এটা হতে পারে sports injury, football, cricket, badminton বা অন্য খেলার সময় হতে পারে। এছাড়া রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণে লিগামেন্ট বা মিনিসকাস হতে পারে। আপনি কীভাবে বুঝবেন যে লিগামেন্ট ইনজুরি হয়েছে? এখানে বোঝার মূল সিমটমগুলো হচ্ছে পেশেন্টের ব্যথা পাওয়ার সাথে সাথে পা ফুলে যেতে পারে, পাটা ঘুরে যেতে পারে এবং দেখা যাচ্ছে যে আপনাকে প্লেগ্রাউন্ড থেকে ধরে আপনাকে নিয়ে যেতে হচ্ছে, আপনি একা যেতে পারছেন না। মিনিসকাস ইনজুরি হলে পা মাঝে মাঝেই পা ফুলে যেতে পারে। ইনিশিয়ালি না ফুললেও দেখা গেল যে 12 ঘন্টা পর বা 24 ঘন্টা পরে পা ফুলে গিয়েছে। এছাড়া সিঁড়িতে নামতে সমস্যা হবে, পায়ে লক হয়ে যেতে পারে এবং আপনারা দেখা গেল স্কোয়াট করলে, that means নামাজে বসলে, নামাজের সময় বসলে পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ব্যথা অনুভূত হচ্ছে। আমি নিয়মিত এই এসিএল বা মিনিসকাস ইনজুরি অপারেশনগুলো, ACL reconstruction and partial meniscectomy or meniscal repair নিয়মিত অপারেশনগুলো করে যাচ্ছি। আমি চেষ্টা করছি এই অপারেশনগুলো টাঙ্গাইলে তুলনামূলক স্বল্প খরচে সম্পন্ন করার জন্য এবং চেষ্টা করবো বুরু হাসপাতালে খুব শিগগিরই অপারেশনগুলো শুরু করার জন্য। এইবার আসি আমাদের হাঁটুর রিপ্লেসমেন্ট নিয়ে, that means knee replacement surgery or hip replacement surgery নিয়ে। কখন আমরা এই রিপ্লেসমেন্ট সার্জারিগুলোতে যাব? দেখা যায় বয়স বাড়ার সাথে সাথে সেনাইল অস্টিওপোরোসিস বলে, আমাদের অস্টিওপোরোসিস হয়, সেখান থেকে অস্টিও আর্থ্রাইটিস হয়। এই arthritis rheumatoid arthritis, that means rheumatoid arthritis থেকে হতে পারে। আরও অনেক রোগ রয়েছে আমাদের, নাম না জানা অনেক রোগ, আননোন কজ বলে যেটাকে, এই কারণে আমাদের অস্টিও আর্থ্রাইটিস হতে পারে। এছাড়া ওষুধের কারণে, বিভিন্ন স্টেরয়েডের কারণে আমাদের avascular necrosis of the femoral head হতে পারে হিপ জয়েন্টে, that means আপনারা বাংলায় যেটাকে কোটি বলেন, কোটির জয়েন্টে এই প্রবলেমগুলো, এই নেক্রোসিস হতে পারে। সেই ক্ষেত্রে প্রচণ্ড ব্যথা হয়, হাঁটতে সমস্যা হয় রুগীর, রুগী বসতে পারে না, নামাজ পড়তে পারে না। আপনারা দেখা যায় ডাক্তার থেকে ডাক্তারের কাছে ঘুরছেন, ওষুধ খাচ্ছেন, ফিজিওথেরাপি নিচ্ছেন, ইনজেকশন নিচ্ছেন, এরপরেও যখন আপনারা কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, তখন আমি আপনাদের জন্য নিয়ে আসছি রিপ্লেসমেন্ট সার্জারিগুলো। এই রিপ্লেসমেন্ট সার্জারিগুলো আপনি করলে আপনি স্বাভাবিক, আশা করা যায় প্রায় স্বাভাবিক জীবনযাপন আপনি করতে পারবেন এবং ব্যথামুক্ত জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ।